তো তোমার আজকে বাংলা পড়ার মধ্যে সবচেয়ে নতুন পড়াটা কি ছিল?
ধ্বনি।
ধ্বনি। So tell me something about it.
ধ্বনি। ধ্বনি।
ধ্বনি কাকে বলে, কত প্রকার, কি কি তুমি পড়েছো, মানে তুমি কি কি পড়েছো ধ্বনি সম্পর্কে আমাকে পুরোটা বলো।
ধ্বনি শব্দের একটি ক্ষুদ্রতম, ধ্বনি শব্দের ক্ষুদ্রতম অংশ, যেমন বই। এই শব্দটিকে আমরা ভাঙলে পাবো ব এবং রস্বই। এ আরো ভাঙলে পাবো ব, অ এবং রস্বই। এই তিনটি ধ্বনি পাবো আমরা।
ইয়েস,
ধ্বনি দুইটি,
দুই প্রকার।
হ্যাঁ, যেমন স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি।
ইয়া,
এইটা একদম স্বরবর্ণের মতো মিল না?
হ্যাঁ,
স্বরধ্বনি স্বরবর্ণ, ব্যঞ্জনধ্বনি ব্যঞ্জনবর্ণ, মিল অনেক।
ইয়েস, একদম ইজি, রাইট? ওকে, হোয়াটস স্বরধ্বনি?
ওকে, একটি ধ্বনি যখন ফুসফুসের ভিতর থেকে বের হওয়া বাতাসের ভিতরে কোনো জায়গায় বাধা লাগে না, তখন তাকে স্বরধ্বনি বলে।
ওকে, আর ব্যঞ্জন ধ্বনি?
ব্যঞ্জন ধ্বনি যখন কোনো ধ্বনি ফুসফুসের ভিতরের বাতাস এর ভিতর থেকে যখন আমাদের কণ্ঠ বের হয়, তখন কোথাও না কোথাও বাধা পায় এবং স্বরধ্বনির সাহায্য লাগে, তখন তাকে ব্যঞ্জন ধ্বনি বলে।
Yes, great, it's really great.
আর স্বরধ্বনির উদাহরণটা ছিল অ, আ, ও, র, ঐ।
Okay, okay.
আর ব্যঞ্জনধ্বনির উদাহরণটা ছিল ক, খ, চ, প।
Oh, I see. যে কোনো ব্যঞ্জন বর্ণের যে কোনো কিছুই ব্যঞ্জন ধ্বনির উদাহরণ হতে পারে এবং স্বরবর্ণের যে কোনো বর্ণই স্বরবর্ণের উদাহরণ হতে পারে, স্বরধ্বনির উদাহরণ হতে পারে। ওকে, are you clear?
হ্যাঁ, আমি জানি তা।
ওকে, এখন তুমি আমাকে বলো তো আজকে আমাদের সবচেয়ে মাইস্ট্রিয়াস অথবা সবচেয়ে মজার পোর্শন কি ছিল?
ধ্বনি।
নো।